বাবা ব্যথা কমছে এখন একটু?
আগে তো একটু কমছে।
কমছে না?
হ্যাঁ, অনেকটা কমছে, নাড়াতে পারতেছি না,
ব্যথাটা এখন হাতটাও নাড়াতে পারতেছে না।
নে চা নিয়ে আইছি।
চা নিয়ে এসছে?
অনেকটা কমছে।
কাকা ডাক দে। ও কাকা, দাদা কই?
আর দাদা
ও দাদা আসো চা
আসো।
চা হয়েছে?
খেতে। হ্যাঁ চা আইছি না,
ছোট নিয়ে এটা সবই তো বড়,
সব এক
সবই তো বড় একই।
ছোট কোনো লোক নাই আর।
রান্না করবো তো।
আর আর এরা এত বেলা করে উঠবে ঘুম থেকে, এখন কটা বাজে
হ্যাঁ,
নটা
দেখ, 9টা বাজে। আর কোন সকাল বাবা কাজে চলে গেছে, তোরা এখন ঘুম থেকে উঠছিস, তোকে পড়াশোনাও নাই একটু। এই সব খেয়ে পড়তে বস।
ওদের পড়াশোনাই নাই।
আমার পড়া নাই।
হ্যাঁ এদের পড়াই নাই। রিয়াও খেয়ে পড়তে বসো। দাদা শুনি যে কাজের সময় দেখে গেছে ওটা কলা পাকছে গাছে।
সিঙ্গাপুরি
হ্যাঁ ওটা কাটিয়ে নিয়ে আসো চা খেয়ে।
যাবো
আর পুকুর পাড়ে এক কান ভেঙেও গেছে, ওইটাও নিয়ে আসবা।
এই যে তোমার চা।
কোন জায়গায়?
পুকুর পাড়ে এই পারে না, ওই পারে বলে
আমি কতদিন পর চা খাচ্ছি আমি
হ্যাঁ তুই অনেক পর চা খাচ্ছিস, কিন্তু এখন তো ওটস খাস, এখন তো
এক সপ্তাহ পর।
আজকে আর ভাল লাগে না ওটস বানাইতে আজকে আর।
চাই খাস না।
ওর ভালো লাগছে না, ওর
বিস্কুট নিবি না?
এ ওট বানানো কিন্তু কেউ শিখবা না,
না বিস্কুট নেবো না।
না,
হ্যাঁ শিখলেই নাচ বলবে কি বানাই দাও।
কেউ শিখবা না, কেউ শিখবা না, তাহলে ও রোজ বলবে।
মামি বানায় ও শেখাতে চায় মামি, যখন বানায় না তখন ডাকে, ও মামি আসো, ও মামি আসো।
ওই তো তোমাকে চাই শিখাতে। কেন আবার শিখাবি, বানাই দেবো, তুই একা বানাই কেন খাবি? ডাকবি শিখবো। আর মা তো সকালে হরলিক্স আর ছাতু খাইছে, মা চা খায় না, ওই জন্য মার খাওয়া হয়ে গেছে।
মা একটু পরে রুটি খাবে।
চা খাইছিস?
ও ম্যাগি খাইছে।
ম্যাগি খাইছিস? চা খাইস না?
মার ব্যথা কমছে আমার এমনি।
একটু ব্যথা কমছে।
আর সকালে বৃষ্টি হয়ে গেল, এখনো মেঘলা মেঘলা রয়েছে।
আজ রোদ উঠবে নাকি কারো ঠিক নেই।
বৃষ্টি হয়েছিল সকালে?
হ্যাঁ এই দেখ বৃষ্টি হয়েছে।
আর তোর বাবা মাছ কিনে দিয়ে গেছে।
মাছ নিয়ে আসো দেখি।
হ্যাঁ,
কি মাছ বলি?
কে মাছ নিয়ে এসছে?
দেখলে অবাক হয়ে যাবে। তোর মামা কোন ভোরে উঠে।
চা খাও,
আমিও দেখি না এখনো কি মাছ আনছে।
চা খাও।
এখন তো ঠাকুমা চা খায় না, ওই দাঁত তোলার পরের থেকে।
গরম না, ঠান্ডা ইয়ে হবে,
হ্যাঁ ওই দাঁতে ওরা গরম, ডাক্তার বলছে যে গরম গরম জিনিস খাবা না, ওই জন্য এখন খায় না।
ঠান্ডা খাবার।
এই যে মাছ কিনে দিয়ে গেছে।
ওরে ওরে হেভি মাছ তো আমি তো দেখি নাই, আমি এই দেখলাম।
তো বড় বড় গলদা চিংড়ি
আজকে কি খাবার বলো?
আজকে চিংড়ি মাছটা ভালো আছে,
এটা কি খাবার আজকে? কি
দেখছি কত বড় বড়।
মাছ কটা
ওরে না, কি আছে মাছগুলো। সেই
মাছগুলো আজকে হেভি সুন্দর আছে কিন্তু।
আগের দিনের মাছগুলো এনেছিল কদিন
কি খাবার ভাই? কি খাবার
তোমরা কি খাবা বলো?
আগে, অনেক দিন আগে।
তোমরা বলো আজকে।
তুমি বাইরে তো তুমি বলো কি খাবা।
আজ তুমি আসো দাদা, তো দাদা
দাদা কি খাবার বলবো তো?
ও দাদা বলে যাও কি খাবা আজকে?
যা যা রান্নবেন তাই খাবো।
তুমি
না
বলো বলো।
বলবা না?
বল একটা যে ইয়ে করো। হ্যাঁ বলবে না
দাদা বলবে না, তোমরা যা রান্না তাই খাবে দাদা।
দাদা বলছে আমরা যা খাবো দাদা তাই খাবে।
যেটা লজ্জা পায়।
এতদিন থেকে যদি বলো লজ্জা পায় তুমি।
তাহলে এই করো, সে কি বলে নাম ভুলে গেলাম আমি আবার।
বাবা বাবার কথা বলছে তাহলে?
হ্যাঁ না বাবা না, বাবা না। হ্যাঁ বাবা খাবি?
বাবা তুমি খাবা কি?
আমি খাবো।
আমিও খাবো। আমিও খাবো।
বেশ খাবো
আবার আমাদের বাড়িতে রিয়া আর ওর কাকার একই খাবার ম্যাচিং। ও যদি খায় ঝোল, ওর কাকাও ঝোলটা ভালো খায়।
রিয়া সোয়াবিন খায়,
সোয়াবিন মা, তারপরে মাংস, মাছ, ডিমের ঝোল, মাছ পাতা, এগুলো ওদের দুইজনের প্রিয়।
আমার কথা বলে না কেন?
আর তিতলিও তাও আছে, ওর সাথে আছে।
তিতলি যা দেবো তাই ভালো খায়, কোনোটা না নাই ওর, সব কিছু ওর পছন্দ। কিন্তু রিয়া মাছের ঝোল, মাংস, সোয়াবিন, ডিম এগুলো বেশি ভালো খায়, ওর কাকাও তাই।
এই মাছটা সবথেকে।
এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে।
আবার বৃষ্টি শুরু হয়ে গেল,
না
একটু কমছিল বৃষ্টি, আবার শুরু হয়ে গেছে।
একটু কমলো, আবার এই যে
কমবে নামবে থামবে করবে।
হ্যাঁ।
নিম্নচাপ মনে হয় শুরু হয়ে গেল। মাছগুলো এখন কেটে নেবো। আর চিংড়ি মাছ কাটতে আমি পারি, তাই জন্য আমিই কাটতে যাচ্ছি। অন্য মাছ অতটা কাটতে পারি না, আঁশ ছাড়াতে পারি কিন্তু পিস ভালো করে করতে পারি না। কিন্তু চিংড়ি মাছটা খুব সহজ কাটা, বাবা শিখিয়ে দিয়েছিল, তাই জন্য আমার চিংড়ি মাছটাই কাটতে পারি। তাহলে এগুলো এখন কেটে নেবো আমি।
দেখ তো, দেখ।
ভিতরে এই যে এটা ছাড়িয়ে দিতে হবে। এখানেও আছে অনেকটা। এটা খেলে অনেক সময় পেট খারাপও হয়। এই যে হয়ে গেল, হয়ে গেল। খোসাগুলো খুব শক্ত, বেরোতে চায় না। দেখো পুরোটা বের করে নিলাম। এইবার আর পেট খারাপ হবে না। অনেকে আবার দেখি খোসা শুদ্ধ দিয়ে দেয়।
দাদা আসো, কলা এখান থেকে নিয়ে চলো। পরে পেকে পেকে গেল একেবারে, মানে ইয়ে নরম হয়ে গেল মনে হয়।
এই কলার কান্দিটাও তো সাংঘাতিক হয়েছে।
সেই কলা তো। দাদা তাড়াতাড়ি আসো।
পারবা তো দুজন মিলে?
সেই তো চিন্তা করছি যা বড় কান্দি কলা। দাদা পারবা দাদা?
দেখা যাক কি হয়।
এটা ধরো একটু, এটা নামা একটু, এই রাখো, পয়সা দিলে হবে না।
বাস তো লাগিয়ে দেবে কাজে, আমারই লাগবে।
কাটো ধরছি,
ধরো ধরো তুমি ধরো।
বাবা রে,
আস্তে আস্তে দেখো পড়ে যাবো
না
বাম স্লিপ আছে।
তোকে কলা খাবি না?
বয়ে আনতে পারছো না? ওদি কলা ফেটে গেছে দেখো পাকার জ্বালায়।
এই বারান্দায় রাখো, বারান্দায় রাখো,
বারান্দা কোথায় রাখা?
ওইখানটায় রাখো, ওইখানটায়।
এই এদিকে এদিকে হাত তো ওদিকে টানো। কলাগুলো ফেটে গেছে দেখো।
গলদা চিংড়িটা লাউ পাতায় ভাপা করবো, তার জন্য আমি লাউ পাতা নিতে এসেছি। দেখি কতগুলো লাউ পাতা পাই এখন। আবার লাউ যদি ফুল না হয় সেই আবার লাউ পাতা খেতে নেই। এটাই তুলি প্রথমে। এই যে এই গাছগুলো ফুল হয়েছে, এইগুলোই নি। শিকড় না, শিকড়ে জড়াই গেছে।
আর এই যে আমাদের দেশি নৌকা। আরিয়া চাপ ঘুরে আসি। মামি আসো আসো আসো।
আমি যাবো না, এরিয়া চটি পড়িস না।
চটি পড়বো।
ঠিক আছে আসো, তুমি আসো।
ও মা আসো।
আসবে না?
দেখ দেখ কিরম আসবা তুমি, তোমার তোলা কলা নিয়ে চলে আইবো।
তাহলে তুমি এক কাজ করো, ওই দড়িটা খুলে দাও, ওই দড়িটা খুলে দাও।
দাঁড়া বাবা আসুক, বাবার আমি মা চাপাই। আমি আর ভাই এখন চললাম ভেলাতে। তো আমাদের ভেলাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি প্রথমবার চাপছি, আমি কিন্তু সাঁতার কাটতে পারি না, যদি ডুবে যাই আমি শেষ।
এই লাঠিটা হয়ে গেছে ছোট।
ও জ্যাঠা, জ্যাঠা চাপবা আসা। আমাদের পাক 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 টাকা, আমি চলে গেলাম।
ওই যে টোগো এসছে রিয়া।
সোনা সোনা, ওই দেখ আমার টোকা খেয়ে না, আসিস না, আসিস না, আসিস না, আসিস না বাবা, আসিস না।
খুব মজা হচ্ছে, খুব বিশাল। আর কয়েকদিন পরে তো কালী পুজো, তখন আমরা সবাই মিলে ভেলাতে চাপবো সবাই। আর কালী পুজোর সময় তোমার পিসিরা, সব পিসিরাই আসে, সব পিসিরা আসে, তো তখন সবাই মিলে একসাথে মজা করবে ভেলাতে চেপে। সেই ভিডিও আপনারা পাবেন, তো একটু অপেক্ষা করুন কালী পুজো আসা অবধি। আমার তো ভয় লাগছে না, কারণ এটা এত চওড়া, এত চওড়া, পড়ে যাবো না।
পড়ে গেছে।
দেখুন টোগো আসার জন্য কি করছে। আবার মেঘও করেছে প্রচন্ড পরিমাণে। কিন্তু এখন যদি ভেলাতে চেপতে চেপতে বৃষ্টি হইতো সেই মজা হইতো।
এই লাগবে।
কিন্তু
ওই লাঠিটা ছাউনি মাউনি সব করবো, কিন্তু তার আগে ওই লাঠিটাকে একটু বড় করতে হবে।
তারপর উপরে একটা ছাউনি করে দিতে হয় না?
ছাউনিটা করলে ওটা পাতলা করতে হবে, কারণ ওয়েটটাও নিতে পারবে না।
কে বলেছে কালী পুজোতে যতজন আসবে সবাইকে চাপাবে এখানে, তাও কিছু হবে না, সব আসবে।
পারবে ওয়েট নিতে? না, ওই ওয়েট আবার চিলে কুঠার ওয়েট।
ছিল কোটা কি তিরপল থাকবে উপরে।
ও চলো চলো, কি লপাতা নিয়ে নিচ্ছ?
চলো হয়ে গেছে লাউ পাতা।
মামা আর একখান দিয়ে কলা আছে বুঝলা, গাছ পড়ে গেছে। চলো তাহলে কলাটা কেটে নিয়ে
দাদা আকাদি কাটবো, আসো,
চলো আসো।
চলো আসো।
ধরো মামা, কেটে দিলাম।
কেটে
ওই রে দাঁড়াও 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 না, কলা কিছু হচ্ছে বলো মামা, ডেলি দোকান দিয়ে করে কলা কাটছে। হ্যাঁ এখানে ঝুলি দাও। এটা কাঁচ কলা না পাকা কলা?
দে পাকে কলা।
পাকা কলা বটে তো,
একদম পাকে কলা দে।
বেশ তাহলে এখানেই ঝুলি দাও। তাহলে দোকান দিয়ে কলা ঝুলানো হয়ে গেছে,
আমি বললে খাই, সবই খাই।
এদিকে ইয়ে লেগেছে এদিকে।
কি না নবড় কিছু না।
সব পরিষ্কার হলো। এখানে নতুন করে মাটি দিতে হবে, নাহলে গাছগুলো একটাও বাঁচবে না,
না হচ্ছে আমি তো তুলে দেবো,
এই মাটিগুলো নষ্ট হয়ে গেছে।
পরিষ্কার হয়ে গেছে।
দেখুন কিরকম বৃষ্টি হচ্ছে। পুকুরগুলো একবার দেখে। আর ছোট মামা ফোন করলো, পুকুর পাড়ে নাকি একটা বড় মাছ উঠেছে, দেখি তাড়াতাড়ি যাই। কই মাছ? কি মাছ? কি করে উঠলো ওগুলো? সাপে নিয়ে এসছে, সাপে মাছ ধরে নিয়ে এসছে। কি সাপ ওটা?
ধরে সব।
হ্যাঁ তো, এই রে মাছটা তো জানতো এখনো নড়ছে। ওই যে
ও করছে আদায় করছে না, আদা মাছ না থাকে আদা আদা করছে।
খেতে পারবে মাছটা?
নাম নামাই ফেলাবে।
এদিকে কে তুললো
কোনখান থেকে?
তুলে নিয়ে চলে গেল, এখানে তুলে নিয়ে ফুটে গেল।
কোন দিকে দিয়ে
ওই কোন থেকে তোমরা দেখছো নাকি? পুরো
খাবার একদিন ফুটতে দেখি নাকি।
সব ভরে গেছে জলে।
বাইরে তো সকাল থেকেই আজকে বৃষ্টি, সকাল থেকেই বলতে গেলে বৃষ্টি আজকে। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারও খুবই ভালো লাগছে আজকে, কারণ প্রচণ্ড রোদ দিয়েছিল কদিন আগে। তো এই বৃষ্টিটা ঠিক আছে, বেশি মুষলধারাও বৃষ্টি হচ্ছে না, মানে হচ্ছে মাঝে মাঝে। তো সেই বৃষ্টির মধ্যে বাবা তো সকাল সকাল কাজে যাওয়ার আগে যে গলদা চিংড়ি কিনে রেখে গেছে, সেইগুলো আজকে লাউ পাতা দিয়ে golda chingri vapa হবে। তো মা আজকে ভাপা করবে, তো কি কি করছি সেটা দেখুন।
এখানে মশলা আছে আদা, জিরে, শুকনো লঙ্কা আর রসুন।
রসুন
এর মধ্যে অল্প পরিমাণে টক দই দিয়ে দেবো, লবণ, সর্ষের তেল, একটা ছোটো পাতা দাও। সব থেকে বড় মাছটা তিতলির জন্য আগে দিই,
রিয়া শুধু ছড়াই ছড়াই দিবি।
এটা তিতলির বড় পিসটা। একটা লঙ্কা দেবো না,
আমি একটা লঙ্কা দিয়ে দেবো এরপরে।
এনাও কাকি সুতো
আরও তো পাতা আনতে
পাতা আরো আনতে হবে, এই পাতা তো হবে এতগুলো মাছ
ওই যে ছাড়ি গেল
না ছাড়বে না।
এইভাবে।
হ্যাঁ, ভালো করে পেঁচাবি।
তার এইদিকে একটু বেরোয় রাখি।
এবার এইদিকে দিয়ে পেঁচটা দিবি,
এই হ্যাঁ, এই দিকটা এই দিকে দে, কাকির হাতটা দে, তারপরে এই দিকে একটা।
এইদিকে দে, এইদিকে দে।
দাঁড়াও, এইদিকে এই প্যাচটা দিয়ে দিই। দাদাদের আছে, সামনে দাদাদের।
তাহলে তোর আগে আনলে তো বৃষ্টিটা শুরু হয়েছে, আনলো কি করে? ঝোলটা আর একটু গাঢ় হলে ভালো হতো না?
মাখা মাখা
ঝোলটা পাতলা হয়ে গেছে, ঝোলটা পাতলা হয়ে গেছে। এইভাবে তো আমরা খাই নাই না, এই জন্য বুঝতে পারিনি।
খাইয়ে দেখি একবার।
আর এই লাউ পাতাতে চিংড়ি মাছ আমাদের বাড়িতে আজকে প্রথম হচ্ছে, এখনো খাই নাই, দেখি কেমন লাগে।
এমনি অন্য মাছ
সবাই তো খায়,
মানে খেয়েছি কিন্তু আমাদের বাড়িতে বানিয়ে
খাই।
হ্যাঁ বাড়িতে খাইনি, এখন বানিয়ে খেয়ে দেখি কেমন লাগে।
খায় নাই।
নাও কাকি, ভালো করে না বানাতে গেলে
আমি ধরছি, তুই বান এবার।
স্টিম দিতে গেলে পাতা খুলে গেলেই গেল। সব কিছুর জন্য।
একটু ঝোল বেশি রয়ে গেছে বলে একটা ডিম ছিল ঘরে সেদ্ধ, তার জন্য আর একটা বানাবো।
এইবার ঢেকে দেবো। আমাদের জলটা গরম হয়ে গেছে, এইবার এটা হাঁড়ির মুখে বসিয়ে দেবো। এই জলের ভাপে ভাপে এইটা মাছটা সেদ্ধ হবে।
কেমন আছে মাসি?
মাসি
ভালো আছে মাসি?
ভালো আছিস?
হ্যাঁ, কি বৃষ্টি শুরু হয়েছে বলো মাসি?
ও বাপরে, প্রচণ্ড বৃষ্টি পাশে।
কিসে করে আসলা, বাসে না টোটো? বাসে আইছো? টোটো নিয়ে আসতে পারতা।
টোটোয় বৃষ্টিতে চলবে? এত বৃষ্টি।
টোটো চেঁচাচ্ছিল এই জন্য আমি ভাবছি এত চেঁচাচ্ছে।
আমি দরজা খুলেছি, তবু টের পাইছি যে কেউ ঢুকছে।
মাসি আছে টোগো? মাসি। আর টোগো মাসিকে দেখলে খেপে যায়, চেঁচাতেই থাকে চেঁচাতেই থাকে। এখন ভালো আছে মাসি? সব ঠিক আছে এখন?
খালি আওয়াজটা একটু ডিস্টার্ব,
মানে একটু উল্টো পাল্টা হয়ে যাচ্ছে, এমনি ঠিক আছে সব?
এমনি শরীর সব ঠিক।
তাও আমার মাসি এখন অনেকটাই সুস্থ হয়ে গেছে। ভালো সময় আইছো। আজকে আমাদের সুন্দর একটা রান্না হচ্ছে,
কি রান্না হচ্ছে রে? এত সেন্ট।
গলদা চিংড়ি মাছ। বাবা কাজে যাওয়ার আগে কিনে দিয়ে গেছিল, সেইটাই ওই যে লাউ পাতা দিয়ে ভাপা গলদা চিংড়ি মাছ।
আমি দরজায় ঢুকে যা সেন্ট পাইছি।
ওই অব্দি চলে গেছে গন্ধ।
খুলে তাহলে দেখি কতদূর কি হয়েছে।
ওফ মামি, সাংঘাতিক সেন্ট তো, এ তো লাগবে না ভাতে, এমনি খাওয়া যাবে ভাত।
হ্যাঁ হ্যাঁ, লাউ পাতা দেখছো একবারে, আর একটু হবে, আমি একটু ঢেকে দেবো, এখনো পুরোপুরি হয়নি, আর একবার ঢেকে দিই, দেখি কীরকম হয়েছে।
আর একটু হবে।
পুরো আর পারফেক্ট, একবারে পুরো সেদ্ধ হয়ে গেছে লাউ পাতার মধ্যে। এখন তাহলে নামিয়ে নেবো।
তো আমরা খেতে বসে গেলাম, আর কাকা আর জ্যাঠা এখনো কাজ শেষ হয়নি, কারণ বৃষ্টি হয়েছে, ওইদিকে ক্যানালটা একটু কেটে দিচ্ছে যেন জলের আর মাছের অসুবিধা না হয়। আর মাসি অনেক দূর থেকে এসছে, তাই আমি মাসি আর তিতলি খেতে বসে গেলাম।
চম্পা খুলে দাও ওইটা, ভেনিটি ব্যাগটা তুলে দিই।
গরম কিন্তু খুব।
খুলে দিই আমি,
খুলবা তুমি?
ওই তো খুলে
এই যে এই ডাঁটিগুলো খুব সুন্দর লাগে খেতে, চিবিয়ে চিবিয়ে খাওয়া। কিন্তু চিংড়ি মাছ খাই
কিরম হয়েছে বা?
অসাধারণ, কারণ এই প্রথমবার আমি খেলাম। অন্যরকম তো মাছের ইয়ে খাই ভাপা, এই মাছটাই প্রথমবার খেলাম golda chingri vapa, আর তাও আবার লাউ শাক দিয়ে। হেভি হয়েছে, হেভি। সেই মাথাটা খাবা?
যা খাবি না দিয়ে দেবো।
অল্প করে ভাত দাও তো মা।